আসসালামু আলাইকুম। আমরা বাসাবাড়িতে যে স্যানিটারি কাজ করে থাকি, এই কাজগুলো কিভাবে সঠিক এবং শর্টকাটে করা যায় আজকে আপনি সেটাই দেখিয়ে দিব। অনেক ভাইরা কিন্তু বলে থাকেন যে একাধিক টয়লেট হলে পরে সেখানে পিট করার প্রয়োজন হয়। তো আমি আপনাদের বলবো পিট করা পরিবর্তে আপনারা কিভাবে সহজেই ফিটিং ব্যবহার করে এই কাজগুলো অতি সহজে এবং খুব সুন্দরভাবে কাজগুলো ফিনিশিং করবেন। তো দেখুন এখানে দুটি টয়লেট পাশাপাশি রয়েছে এবং এটা উপরে দোতলা যখন হবে, দোতলার লাইন কিন্তু অলরেডি এখানে আগে থেকে বের করা হচ্ছে, যাতে দোতলা যখন কাজ হবে তখন এখানে কিন্তু আর ভাঙাচোরা বা কোনো ফিটিং ব্যবহার করতে হবে না। এখানে দুটো ডোরটি পাশাপাশি লাগিয়ে এখানে কিন্তু রেডি করা হয়েছে। এরপর আসি এখানে দেখেন আবার বাথরুমের ভিতর থেকে যে দুইটা পাইপ আমি আউট করেছি, অর্থাৎ একটা মলের লাইন আর একটা পানির লাইন। তো এই যে বাথরুম, এই বাথরুম থেকে আপনার হলো যেহেতু এখানে পাশাপাশি দুটা টয়লেট, এজন্য একটাই কিন্তু ফলসাট, যার কারণে এখানে দুটি আমি কিন্তু ইনক্যাপ ব্যবহার করেছি, অর্থাৎ পরবর্তীতে প্রয়োজন হলে কিন্তু আমি এটা দোতলা লাইন তুলতে পারবো বা তিনতলা লাইন তুলতে পারবো। আর এখানে ডোরটি কেন ব্যবহার করছি, যদি কখনো এই প্যান থেকে এই বাইরে আসা পর্যন্ত যদি মাঝখানে কোনো প্রবলেম বা কোনো সমস্যা দেখায় তাহলে কিন্তু সহজেই এই মুখ খুলে কিন্তু ওয়াশ বা পরিষ্কার করতে পারবো। এরপর আসি এখন এই যে আপনার হলো অ্যাঙ্গেল, এই যে অ্যাঙ্গেল থেকে ওই যে বিল্ডিংয়ের কোনা পর্যন্ত যে খাড়াখাড়ি বা সোজাসুজি আমরা পাইপ ব্যবহার করেছি, এখানে আমরা একটি সাইড ডোর ব্যান্ড ব্যবহার করেছি। এখানে অনেক ভাইরা বলে যদি আপনারা পিট করেন তাহলে কিন্তু আরও ভালো হয়, কিন্তু আসলে তারা জানেই না যে এরকম সহজেই ফিটিং করে কাজটাকে সুন্দর এবং শর্টকাট করা যায়। তো দেখেন এখানে একটা ময়লার এবং একটা পানির দুটাতে কিন্তু দেখেন আমি ডোর ব্যান্ড ব্যবহার করেছি, অর্থাৎ একটা সাইড ডোর ব্যান্ড আর একটা হলো ডোর ব্যান্ড। তো সহজে কিন্তু এই মুখটা খুলে আমার সরাসরি পাইপের মাঝখানে যদি কোনো প্রবলেম দেখায় তাহলে কিন্তু সহজে এটা পরিষ্কার করতে পারবো। এরপর দেখেন পাশে যে আরেকটি টয়লেট রয়েছে, এই টয়লেটে দেখেন এখানে আমি গ্যাস পাইপ তুলেছি এবং গ্যাস পাইপটা দেখেন পরবর্তীতে দোতলা যদি হয় এখানে কিন্তু সেই ডোরটি বের করে রেখেছি। তো এখানে দেখেন আমি সেটার মতোই কিন্তু এখানে আপনার হলো আবার সেই ডোরটি ব্যবহার করেছি, যাতে কোনো সমস্যা হলে মুখ খুলে কিন্তু বের করা বা পরিষ্কার করা যাবে। এরপর দেখেন যেখানে অ্যাঙ্গেল রয়েছে, এই অ্যাঙ্গেলের জায়গায় আবার দেখেন আবার একটা ডোর ব্যান আর একটা সাইড ডোর ব্যান। তো এখন আমি ওই কর্নারে যেমন দেখেন মুখের ডোর সাইড ব্যবহার করেছি এবং এখানেও কিন্তু ডোর সাইড ব্যবহার করেছি। এখন এই মাঝখানে পাইপের মাঝখানে যদি প্রবলেম হয় তাহলে কিন্তু সহজেই এখানে মুখ খুলে আমি এই দিক পুরাপুরি লাইনটা কিন্তু পরিষ্কার করতে পারবো, আবার এই দিকেও কিন্তু পুরাপুরি পরিষ্কার করতে পারবো। আর এখানে যদি আমি ডোর ব্যান্ড ব্যবহার করতাম তাহলে কিন্তু খুলতে পারতাম না। এর জন্য আমি দেখেন সাইড ডোর ব্যান্ড ব্যবহার করেছি, যাতে উপরে আমি মুখটা খুলে এই পাইপের বরাবর সোজাসুজি সব কিছু কিন্তু পরিষ্কার করতে পারবো। আবার এই দিক থেকেও কিন্তু আমি প্রচুর সমস্যা হলেও কিন্তু এটাকে সহজেই আমি কিন্তু পরিষ্কার করতে পারবো। এখন যদি আমি আবার ওই আপনারা যদি একাধিক কাজ শিখতে চান তাহলে ইউটিউব সার্চ বারে লিখবেন momin esbd, লেখার পর আমার লোগো দেখতে পারবেন এবং ডান সাইডে প্লে লিস্ট এখানে ক্লিক করলে আমার অসংখ্য ভিডিও পেয়ে যাবে। এখানে electric, sanitary, plumbing, CC camera, পল্লী বিদ্যুৎ সকল ধরনের ভিডিও এখানে কিন্তু পেয়ে যাবেন। এখানে কাজ শেখার জন্য অতি সহজভাবে দেখানো হয়েছে এবং পরবর্তীতে যে কোনো সমস্যার সলভ কীভাবে করবেন সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। কর্নারে যাই, সেটাও কিন্তু একই সিস্টেমে এবং একই পদ্ধতিতে কিন্তু কাজটা করা হয়েছে। তো এখানে আপনার হলো যেহেতু এখানে পানির যে টাঙ্কি এটাই কিন্তু করা হয়েছে, এখানে পানির এটা হাউস করা হয়েছে। এজন্য আমার বিল্ডিংয়ের দক্ষিণ সাইডে দুটা বাথরুম এবং উত্তর সাইডে একটি বাথরুম। তো এখানে তিনটা হাউস, তার ভিতরে দুইটা হলো মল, একটা হলো পানি। তো এখানে দেখেন ময়লা আসার জন্য এই পাইপটা ময়লার জন্য। তো এখানে যে ময়লার পাইপটা ব্যবহার করছি, যে এই পাশে কিন্তু একটা টয়লেট। তো এখানে এই টয়লেটও কিন্তু দেখেন ময়লা আসার জন্য এখানে দেখেন যে ফিটিংটা মোড় ঘুরেছি, খুব সহজে কিন্তু দেখেন এখানে আবার ডোরটি ব্যবহার করেছি যাতে খুব সহজে কিন্তু পরিষ্কার করা যায়। আবার নিচের যে পাইপটা ব্যবহার করছি সেটাও কিন্তু ডোর ব্যান্ড ব্যবহার করেছি। এক কথা আমি যতক্ষণ এখানে ফিটিং ব্যবহার করছি সবই কিন্তু ডোর, অর্থাৎ কোনো সমস্যা হলে আমি কিন্তু মুহূর্তেই এটাকে খুলে আমি কিন্তু সমাধান করতে পারবো। তাই কখনোই আপনার এই বিল্ডিংয়ের কাজ করতে গেলে বা স্যানিটারি 4 ইঞ্চি বা 6 ইঞ্চির কাজ করতে গেলে কখনোই কিন্তু আমার ফিট করার প্রয়োজন হবে না। ফিটিংয়ের মাধ্যম দিয়েই আমরা কিন্তু এই কাজটা সম্পূর্ণ করতে পারবো। তাই আমি আপনাদের বলবো কখনোই আপনারা পিট করবেন না, কারণ পিট করলে যদি কখনোই পাইপের ভিতর সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু আপনার সেই পিট ভেঙে আপনাকে কিন্তু পাইপটা পরিষ্কার করতে হবে। আর যদি আপনি পিট না করে এই ধরনের ফিটিং ব্যবহার করেন তাহলে কিন্তু সহজেই আপনি কিন্তু মুখ খুলে আপনার সমস্যাটা কি সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।